Rush Cut চলে এসেছে আজ দমদম পার্কের তরুণ দলে। তাদের থিমের নাম নাকি ছাপ।
আমি পূর্ণেন্দু দে, তরুণ দলের এবছরের আটান্নতম বর্ষ। তো আটান্নতম বর্ষে আমার বিষয় নিয়েছি ছাপ। ছাপ নেওয়ার কারণ হচ্ছে আমাদের প্রতিদিন যে ডেলি লাইফ, তার সঙ্গে ছাপের ভালো যোগ হয়ে গেছে। আগেও ছিল পূর্বে, বর্তমানে সেটা আরো বেশি করে ফেলেছি। কারণ আমাদের যা কিছু ডকুমেন্টস, যা কিছু আমাদের পরিচয়পত্র সব কিন্তু বায়োমেট্রিক, আমাদের জীবনের এটা পার্ট। তো এইটা বহু আগেও ছিল, সেটা অন্যভাবে ছিল। কারণ আমরা বিভিন্ন জায়গায় দেখতে পাই ছাপের প্রচলন আছে, ছিল। হ্যাঁ, কখনো মেয়ে নববধূ বাড়িতে এলে তার পায়ের ছাপ নেওয়া হতো, বাড়িতে কেউ মারা গেলে তার পায়ের ছাপ, এসব ছিল সামাজিকভাবে কেউ। কিন্তু আমার উদ্দেশ্য হচ্ছে অন্তরের ছাপ, যেগুলো মনের মধ্যে ছাপ পড়ে, সেই সব ছাপ, কর্মের ছাপ, যে ছাপ সারা জীবন রয়ে যাবে। মনের ছাপ মনের মধ্যে থাকে, তাকে কাউকে যন্ত্রণাবিদ্ধ করে, কেউ কেউ প্রতিবাদ করে লেখনীতে, গল্পে, গা সঙ্গীতে ইত্যাদি। কেউ কিছুই করতে পারে না, মনস্তাপ করে, উন্মাদ হয়ে যায়। এটাও তার মানসিক ছাপের কোনো একটা ঘটনার ছাপ। আবার কেউ সন্ন্যাস হয়ে যায়, কেউ বিরাট সংস্কৃতিবান লোক হয়ে যায়, সেটাও কিন্তু তার মনের ওই ঘটনার ছাপগুলো পড়ে। এবং সেখানে বিবেকানন্দ বলেছেন যে পৃথিবীতে যে কদিনের জন্য এসছে এমন করে যাও যে সারা জীবন সেই ছাপ তোমার মনে রাখবে। এটাই হচ্ছে আমার ইচ্ছা। নতুন জেনারেশনকে তো অ্যাটাক করবেই, এবং তারাও দেখতে পাবে যে পুরোনো দিন দিনে যে ফসিলের ছাপ দেখে আমরা জীবন শেয়ার করি যে এটা বহু বছর আগে তারা এত লক্ষ বছর আগে জীবাশ্ম বা প্রাকৃতিক। তেমনি আবার যারা শাড়ি পরে তারা দেখতে পাবে যে বাঘের ছাপ কেমন, এই ছাপ নানান ধরনের যেটা প্রিন্ট হয় সেগুলো জানতে পারবে। টাকার কিভাবে ছাপ হতে পারবে, ছবি আঁকার কেমন ভাবে হয় জানতে পারবে, সন্দেশ মিষ্টি তারও যেসব নানান রকম এসব নানান জিনিসগুলো তারা জানে।
এই ছাপ বলতে আসলে কি বুঝিয়েছেন শিল্পী, সেটা সরাসরি জানা হলো শিল্পীর থেকে। তাহলে এই বছর দমদম পার্ক প্যান্ডেল হপে গেলে তরুণ দলকে লিস্টে রাখতে ভুলবেন না তো? সুচিস্মিতা চক্রবর্তী এবং সমাদৃত দাসের রিপোর্ট, Rush Cut.